বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে তৈরি করছি গরমে প্রাণ জুড়ানো টক দই। টক দই রেসিপি আমরা সবাই জানি, তাও আজকে শেয়ার করছি। প্রচণ্ড গরমে লাচ্ছি বানিয়ে খাওয়ার জন্য আমি প্রায় এভাবে টক দই বানিয়ে থাকি, সেই রেসিপিটি আজকে শেয়ার করছি। এখানে নিয়ে নিচ্ছি এক কেজি পরিমাণ তরল দুধ। প্রথম টিপস হচ্ছে, দুধ যদি ডিপ ফ্রিজে থাকে তাহলে অবশ্যই একদম নর্মাল করে নিতে হবে। ডিপ ফ্রিজে থাকা দুধ বের করে সাথে সাথে দই তৈরি করলে সেই দই ভালো হয় না, সেজন্য আমি দুধটাকে একদম নর্মাল করে নিয়েছি। এবার চুলায় জাল করে নিব পাঁচ থেকে সাত মিনিট। আমি ঘড়ি ধরে ছয় মিনিট থেকে সাত মিনিট পর্যন্ত নেড়ে জাল করে নিয়েছি। এবার চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। কুসুম গরম হলে নাড়া বন্ধ করে দিব। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ টক দই। এই টক দইটি আমার ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল, একদম নর্মাল করে নিয়েছি বের করে। এবার ভালো করে একটা চামচ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। ফেটানো হয়ে গেল। এবার মিশিয়ে নিব তরল দুধের সাথে। দুধের তাপমাত্রা কিন্তু একদম নর্মালের থেকে বেশি থাকবে। দুধ অবশ্যই কুসুম গরম হতে হবে। কুসুম গরম থেকে বেশি দুধ হলে সেই দই গন্ধ হয়ে যায়। এবার আমি একটি টাওয়াল পেঁচিয়ে রেখে দিচ্ছি সারা রাতের জন্য। সকালবেলা দেখে নিচ্ছি। এখনও দইটি ফ্রিজে রাখা হয়নি, এখনই আমি কেটে দেখাচ্ছি। ফ্রিজে রাখার পর দইটি আরও সুন্দর করে সেট হবে। এখন সাথে সাথে কেটে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর করে দইটা বসে গেছে। এখানে আমি ডিপ ফ্রিজ থেকে দুধ এবং ডিপ ফ্রিজ থেকে টক দই ব্যবহার করে এই টক দইটি ব্যবহার করেছি। তবে একটাই টিপস, টক দই এবং দুধ দুইটাই নর্মাল করে নিতে হবে।